তো আমরা এখানে প্রথম সেন্টেন্স নিয়েছি, air is constantly being within bracket আছে পলিউট ইন মেনি ওয়েজ, অর্থাৎ বায়ু নানাভাবে দূষিত হয়। এখন বায়ু দূষণের বিষয়টা লোক কর্তৃক হয় বা অন্যের কর্তৃক হয়। সো স্ট্রাকচারালি এটা একটা প্যাসিভ সেন্টেন্স। আর সেন্টেন্সের বিভিন্ন উপায় উপাদান দেখে আমাকে সিদ্ধান্ত নিতে হবে কোন verb হবে, কোন স্ট্রাকচার হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি is being আছে। Is being, am being, are being এগুলো সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস প্যাসিভের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে am being, is being, are being এদের পরে সাধারণত ভার্বের থার্ড ফর্ম হয়, অর্থাৎ verb পিপি, যেটাকে আমরা ফার্স্ট পার্টিসিপাল ফর্ম বলি, সেটি হয়ে থাকে। তাহলে পলিউটের verb 3 কি হবে? Polluted. Polluted. Understand? Air is constantly being polluted in many ways. দ্বিতীয় sentence, Koli started dash within ব্র্যাকেটে আছে শো, শো মানে দেখানো, affection for him. Koli started dash affection for him, অর্থাৎ কলি তার জন্য কি স্নেহ মমতা যাই বলো দেখানো শুরু করলো। ঠিক আছে, তো এখানে স্টার্টেড একটা verb, উইদিন ব্র্যাকেটে যে ভার্বটা দেয়া আছে সেটা শোটা একটা verb. তো আমরা জানি সাধারণত একটা সেন্টেন্সে একটা ফিনিট verb হয়। তো এখানে তাহলে আমরা দ্বিতীয় ভার্বটাকে নন ফিনিট করে দিব। নন ফিনিট সাধারণত তিন ভাবে করা যায়, পার্টিসিপল, জিরান্ড এবং ইনফিনিটিভ। তো সাধারণত আমরা স্টুডেন্টদেরকে বলে থাকি পরপর দুটা verb আসলে দ্বিতীয়টাকে আইএনজি করে দিও, এটা হচ্ছে একটা সহজ কথা। কিন্তু আমার প্রয়োজন হলে আমি ইনফিনিটিভ করব, পার্টিসিপল করব, জিরান্ড করব, এটা সেন্টেন্সের স্ট্রাকচার অনুসারে হয়ে থাকবে। তাহলে আমরা এখানে লিখব শোয়িং। কি লিখব? শোয়িং। প্রথম ভার্বটা হলো স্টার্টেড, দ্বিতীয় ভার্বটাকে আমরা আইএনজি করে দিব। এটা হচ্ছে রুলস। পরপর দুটা verb থাকলে দ্বিতীয়টাকে আইএনজি করে দিবে। Koli started showing affection for him. Understand? Third sentence, in the last autumn vacation I dash within bracket আছে get sufficient time. In the last vacation, in the last autumn vacation, autumn means শরৎকাল। গত শরতের ছুটিতে I dash sufficient time. Sufficient means enough, পর্যাপ্ত, টাইম সময়। তাহলে গত শরৎকালে আমি কি পর্যাপ্ত সময় পেয়েছিলাম। গেট মানে পাওয়া। তাহলে এখানে রাইট ফর্মটা কি হবে? আমরা লিখব গট। কেন লিখবো এবার সে কথায় আসি। সেন্টেন্সে অতীত নির্দেশক শব্দ থাকলে সেই সেন্টেন্সটি পাস্ট ইনডেফিনিট টেন্স হয়, তাই আমাকে এখানে গেটটাকে গট করে দিব। গটটা ভার্বের ফার্স্ট ফর্ম। সেন্টেন্সে অতীত নির্দেশক শব্দ যদি থাকে, Last autumn, last অতীত নির্দেশক word, once, once upon a time, last year, last month, previous day, yesterday, অতীতের কোন সাল। হ্যাঁ, যদি আমরা এগুলো দেখতে পাই তাহলে সেই সেন্টেন্সটাকে পাস্ট ইনডিফিনিট করব। সেজন্য আমাকে এখানে লিখতে হবে, গেটের জায়গায় লিখতে হবে গট। তাহলে পুরো সেন্টেন্সটা হলো the last autumn vacation I got sufficient time. Number 4, he did not dash any medicine. Within bracket আছে প্রেসক্রাইব, বারবার আছে প্রেসক্রাইব। তাহলে এখানে আমরা লিখব he did not prescribe, prescribe থেকে যাবে। এবার আসো কেন প্রেসক্রাইব থেকে যাবে, কারণ আমরা জানি do not, does not, did not এদের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। Do not, does not, did not এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে এখানে প্রেসক্রাইবটা ভার্বের প্রেজেন্ট ফর্ম, আমাকে প্রেসক্রাইব লিখতে হবে। তাহলে অর্থ কি দাঁড়ালো? He did not prescribe any medicine, তিনি কোনো ওষুধের ব্যবস্থাপত্র দেননি। তাহলে আমরা এখানে কি শিখলাম? Do not, does not, did not এদের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। Number 5, physical exercise dash within bracket আছে make our body active. Physical exercise শারীরিক ব্যায়াম, our body active আমাদের শরীরকে সক্রিয় করে। তাহলে উইদিন ব্র্যাকেট আছে মেক, তাহলে এটাকে এবার আমরা রাইট ফর্ম নিয়ে যাব। তাহলে আমরা এখানে লিখবো মেক্স, কারণ এটা একটা চিরন্তন সত্য, চিরন্তন সত্য সবসময় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। তো আমরা এখানে লিখবো ফিজিক্যাল এক্সারসাইজ মেক্স, কারণ ফিজিক্যাল এক্সারসাইজ সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের সাথে এস নিয়ে আসতে হবে। আমরা জানি কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস ইএস যুক্ত হয়। তাহলে পুরো সেন্টেন্সটা হলো physical exercise makes our body active, শারীরিক ব্যায়াম আমাদের শরীরকে, দেহকে সক্রিয় রাখে বা করে। Number 6, a teacher teaches his students with a view to dash within bracket আছে give the light of education. A teacher teaches, একজন শিক্ষক শেখায়, his students তার ছাত্রছাত্রীদেরকে, with a view to উদ্দেশ্যে, জন্যে, with a view to অর্থ উদ্দেশ্যে বা জন্যে, the light of education শিক্ষার আলো। এখন উইদিন ব্র্যাকেট আছে গিভ, তাহলে আমি এটাকে সঠিক ফর্ম কি লিখবো? আমি লিখবো গিভিং। কেন? কারণ আমি জানি উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি হয়। উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। তাহলে আমাকে এখানে লিখতে হবে গিভিং, that's enough. তাহলে অর্থ কি দাঁড়ালো? A teacher teaches his students, একজন শিক্ষক তার শিক্ষার্থীকে বা ছাত্রছাত্রীকে শেখায়, with a view to giving the light of education, শিক্ষার আলো দেওয়ার উদ্দেশ্যে একজন শিক্ষক তার ছাত্রছাত্রীকে অর্থাৎ শিক্ষার্থীকে শেখায়। তাহলে আমরা জানলাম উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি হয়। এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে।
Number 7, there dash within bracket আছে বি, মানে বি verb ব্যবহার করতে হবে। বি verb কোনগুলো? এম, is, আর, ওয়াজ, ওয়ার, এগুলো বি verb, আমাদেরকে এগুলো মনে রাখতে হবে। There dash be many persons in the society. আমরা সাধারণত দেয়ার পরে সরাসরি আর কল্পনা করি, আসলে এটা ফলস আইডিয়া। দেয়ার পরে ভার্বটা সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে সেটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করে গ্যাপের পরে যে একটা সাবজেক্ট থাকে সেটার উপর। সেটা যদি সিঙ্গুলার হয় তাহলে verb সিঙ্গুলার হবে, সেটা যদি প্লুরাল হয় verb প্লুরাল হবে। There dash many persons, many persons অনেক লোক, তাহলে এখানে এটা প্লুরাল, সো আমরা এখানে প্লুরাল verb নিয়ে আসবো। There are many persons in the society. এটাকে ফার্স্ট টেন্সও করা যাবে। যদি সেন্টেন্সে কোনো ইন্ডিকেটর না থাকে তাহলে এটা আমি যে কোনো টেন্সে কনভার্ট করতে পারবো। তাহলে আমি এখানে দেব there are many persons in the society. তাহলে সম্পূর্ণরূপে এটা গ্যাপের পরে সাবজেক্টের উপর ডিপেন্ড করবে। Number 8, walking dash within bracket আছে বি, বি মানে বি verb আনতে হবে। এ গুড এক্সারসাইজ, এক্সারসাইজ অর্থাৎ হাঁটাটা একটা ভালো ব্যায়াম, তাহলে হাঁটা হয় একটা ভালো ব্যায়াম। ওকে, তাহলে এটা একটা সত্য কথা, আর সত্য কথা সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট হবে। বি verb আমরা এখানে নিয়ে আসবো ইজ। কেন ইজ নিয়ে আসবো? কারণ এখানে ওয়াকিং এটি জিরান্ড, জিরান্ড হলো একটা নন ফিনিট verb এবং এটা সাবজেক্ট হিসেবে বসেছে এবং এটা নাউনের কাজ করে। আর জিরান্ড যদি সাবজেক্ট হিসেবে বসে তাহলে এরপরেই ভার্বটা সিঙ্গুলার হয়, তাই আমি এখানে সিঙ্গুলার verb নিয়ে এসেছি। Walking is a good exercise. সাধারণত আমাদের জানা আছে সেন্টেন্সের সাবজেক্ট যদি জিরান্ড এবং ইনফিনিটিভ হয় তাহলে verb সিঙ্গুলার হয়। যেমন এখানে যদি আমি বলি টু ওয়াক, তখন আমি এখানে ইজ দিতে পারবো। সেন্টেন্সটা যদি এরকম হয় to walk dash be a good exercise, তখন আমি দিতে পারবো to walk is a good exercise. Understand? তাহলে আমি এখানে কেন সিঙ্গুলার verb ব্যবহার করলাম ইজ, কারণ এটা সাবজেক্ট হচ্ছে gerund. Understand? Number 9, I can dash within ব্র্যাকেটে আছে do the work. তাহলে আমি এখানে ডুটা ডু রেখে দিব কেন? আমার জানা আছে মডেল ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। Which are modal verb? Can, could, may, might, shall, should, will, would, ought to, dare, need, must, used to, all are modal verbs. তাহলে আমরা জানি মডেল ভার্বস এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, তাহলে এখানে দুটা ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাই ক্যান এর পরে দুটা অপরিবর্তিত থাকবে। I can do the work. Next, সর্বশেষ তোমাদের জন্য আজকে আমি এখানে 10টা সেন্টেন্স নিয়েছি। এভাবে আমরা যদি বুঝে বুঝে কতগুলো সেন্টেন্স প্র্যাকটিস করে আমরা তাহলে প্যাসেজে সেটি প্রয়োগ করতে পারবো। সর্বশেষ হোয়াইল ড্যাশ উইদিন ব্র্যাকেট আছে walk in the garden a snake bit him.
হোয়াইল, যখন আমরা যখন কোনো সেন্টেন্সে সাবজেক্ট হোয়াইল দেখবো, তখন সরাসরি এর ভার্বের সাথে আইএনজি করব। তাহলে এখানে আছে ওয়াক, তাহলে আমি লিখে দেবো walking। While walking in the garden, বাগানে হাঁটার সময়, এই স্নেক, একটা সাপ, বিট হিম, তাকে কামড় দিল। আর যদি এখানে আরেকটা কথা বলে রাখি, যদি হোয়াইল এর পরে সাবজেক্ট আসে তাহলে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স হবে, এটা মনে রাখতে হবে। তাহলে আজকে শিখলাম হোয়াইল এর পরে যদি গ্যাপ থাকে, যে verb থাকুক না কেন আমরা আইএনজি করে দিব। এই ছিল তোমাদের জন্য আজকের ক্লাস। রাইট ফর্ম করার জন্য আমাদেরকে পার্সন, নাম্বার, টেন্স, তারপর রাইট ফর্ম অফ ভার্বের রুলস এবং verb সংক্রান্ত আইডিয়া থাকতে হবে। Then you will be able to write right form. Thank you. Allah Hafiz.